প্রিয় দর্শক, অবশেষে সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে শেষ হতে চলেছে বর্তমান সময়ের অন্যতম জনপ্রিয় ধারাবাহিক দুই শালিক। দুঃখজনক হলেও সত্যি, শেষ রক্ষা আর হল না। যেমনটা আগেই বলা হয়েছিল, দুই শালিক অনলাইন এবং অফলাইন দুই জায়গাতেই জনপ্রিয়তার দিক থেকে অনেকটাই পিছিয়ে পড়েছে। টিআরপি চার্টে ধারাবাহিকভাবে খারাপ ফলের কারণে এবং অনলাইনেও সেরা পাঁচের বাইরে চলে যাওয়ায় অবশেষে বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মূলত দুই শালিক শুরু হয়েছিল ছয় মাসের চুক্তিতে। টিআরপি ভালো হওয়ায় সেই সময়কাল বাড়ানো হয়েছিল, কিন্তু গল্পের দ্রুতগতির কারণে এবং নতুন কিছু না থাকায় দর্শকদের আগ্রহ কমতে শুরু করে। বর্তমান গল্পেও বড়স্ট কোনো টুইস্ট বা চমক নেই, যার ফলে দর্শকদের মন টানতে পারেনি ধারাবাহিকটি। অতএব সমস্ত জটিলতা মিটিয়ে এবং চরিত্রগুলোর মিলনের মাধ্যমে একটি হ্যাপি এন্ডিং দেখিয়ে বন্ধ করে দেওয়া হবে দুই শালিক। আগামী পাঁচই মে থেকে দুই শালিকের জায়গায় শুরু হবে নতুন ধারাবাহিক বুলেট সরোজিনী। প্রথমে শোনা গিয়েছিল বুলেট সরোজিনীকে সুপার প্রাইম টাইম স্লটে দেওয়া হবে, তবে এখন জানা গেছে এটি নন প্রাইম স্লটে সম্প্রচারিত হবে। দুই শালিক বন্ধ হয়ে গেলে আপনারা কতটা মিস করবেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। আর দুই শালিক এবং নতুন সব ধারাবাহিকের আপডেট সবার আগে পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।